আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ রবিবার 14ই রবিউল আউয়াল 1447 হিজরি, 23শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, 7ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা অনেকেই আমাদের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর এবং গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। সবার মন্তব্যগুলো আমরা নামাজের সময় জানার পর পড়ব। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 24 মিনিট, শেষ 5টা 37 মিনিট। জোহর শুরু 11টা 57 মিনিট, শেষ 4টা 24 মিনিট। আসর শুরু 4টা 25 মিনিট, শেষ 5টা 57 মিনিট। মাগরিব শুরু 6টা 12 মিনিট, শেষ 7টা 27 মিনিট। ঈশা শুরু 7টা 28 মিনিট, শেষ 4টা 23 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 43 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 42 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 57 মিনিট থেকে 6টা 11 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ শুরু 12টা 26 মিনিট, শেষ 4টা 23 মিনিট। ইশরাক শুরু 6টা 2 মিনিট, শেষ 8টা 2 মিনিট। চাশত শুরু 6টা 2 মিনিট, শেষ 11টা 42 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সুমাইয়া আক্তার। তিনি লিখেছেন, এই ধরনের ভিডিও প্রতিদিন চাই, কিন্তু সময় আগে জানলে ভালো হতো। কমেন্টের উত্তর পরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা আপনার কল্যাণ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন MD Endadul. তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাই, আপনি যেন প্রতিদিন নামাজের আপডেট দেন। আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ এবং ভালো রাখুন। ভাই, আপনার নাম কি? আপনার ঠিকানা কোথায়? ভাই, আমার বহুত টাকার ঋণ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ঋণ আদায় করতে পারি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমার জন্য দোয়া করার জন্য। আমি মাহমুদুল হাসান খান, সিলেট থেকে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং আল্লাহ তাআলা আপনাকে ঋণ মুক্ত করে দিন, সকল ঋণ খুব সহজে আদায় করার তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ তাআলা আপনার সকল দুশ্চিন্তা থেকে মুক্ত করে দিন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আমি খুলনা থেকে আপনাদের নামাজের সময় দেখি, আমার জন্য দোয়া করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন কারুকর্ণ, তিনি লিখেছেন, আগে নামাজের সময়সূচি জানানোর পর কমেন্টের জবাব দিন, আপনার চ্যানেলের জন্য ভালো হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন রিমা ইয়াসমিন, তিনি লিখেছেন, প্লিজ যশোরের নামাজের সময়সূচি দিন প্লিজ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যশোরের নামাজের সময়সূচি দিতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আমিন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন মাজিদা খাতুন, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আয়ান, তিনি লিখেছেন, আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আমাদের সবার জন্য দোয়া করার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন মাহমুদা মফিজুল, তিনি লিখেছেন thanks, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথা থেকে লিখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি লিখে জানাবেন। আমরা ভালোভাবে তা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।